আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি বিশাল একটি পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা খুবই কম মূল্যের ভিতরে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন একদম সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দরদামগুলো জানতে পারবেন। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এই খাটটি যদি এখান থেকে আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 32,000 টাকা। 6 ফিট 7 ফিট অরিজিনাল আকাশমণি কাঠের 32,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 32,000 টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি ভিক্টোরিয়া মডেলের 10 মিলি টেম্পার গ্লাস। এখান থেকে আপনারা ক্রয় করতে চাইলে এই ডাইনিং টেবিল দাম পড়বে মাত্র 35,000 টাকা। এখানে 5 ফিট বাই 7 ফিট এই খাটটি যদি নিতে চান দাম পড়বে মাত্র 14,000 টাকা। এখানে আরও অনেক কালেকশন আছে, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আমি দরদামগুলা বলে দিচ্ছি। এখানে একটি চাকা মডেলের খাট সিম্পল, এই খাটটি যদি নিতে চান দাম পড়বে মাত্র 14,000 টাকা। এখানে আরেকটি সূর্যমুখী মডেল, এই খাটটি leg side head side same কাজ করা। এই খাটটি যদি এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 23,000 টাকা। 23,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে আরেকটা সূর্যমুখী মডেলের, এটা সেমি বক্স, এই খাটটি পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা। লাভ মডেলের এই খাটটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 23,000। এখানে সাগরিকা মডেলের এই খাটটি নিতে চাইলে দাম পড়বে মাত্র 20,000 টাকা। এখানে দুই চাল মডেলের ওয়াল শোকেস, এই শোকেসটির দাম পড়বে মাত্র 27,000 টাকা। এখানে একটি ডাইনিং টেবিল 6 চেয়ারের, এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডিম মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ এখান থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 16,000 টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান আকাশমণি কাঠের, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 11,000 টাকা। এখানে 2 2 1 5 সিটের একটি সোফা সেট, এই সোফা সেটটি যদি কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা। 25,000 টাকা হলেই এই সোফা সেটটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে যে আরেকটি হাতিসুর মডেলের, এটাও 25,000 টাকা হলে পেয়ে যাবেন। এই যে আরেকটা খুবই সুন্দর মডেলের সোফা সেট, এই সোফা সেটটি নিতে চাইলে দাম পড়বে মাত্র 27,000 টাকা।
এখানে একটি ক্যাবিনেট, এই ক্যাবিনেটটি নিতে চাইলে দাম পড়বে মাত্র ২৬,০০০ টাকা। দুই পাটের আকাশমণি কাঠের চার পাল্লার ২৬,০০০ টাকা। এখানে একটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র ২৩,০০০ টাকা। ২৩,০০০ টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর এই খাটটি, সিম্পলের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড, মাত্র ২৩,০০০ টাকা এই খাটটির মূল্য। এখানে আরেকটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র ২০,০০০ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, দাম পড়বে মাত্র ১৮,০০০ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আপনারা যদি কেউ সেট হিসাবে নিতে চান তাহলে কিন্তু এখান থেকে সেট এই যে নিতে পারবেন, বেডরুম সেট। এখান থেকে খুবই কম মূল্যের ভিতরে আপনারা এই বেডরুম সেটটি পেয়ে যাবেন। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে আপনারা কিন্তু ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন খুবই কম মূল্যের ভিতরেই। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।